Priyo Rannaghor-এর প্রিয় বন্ধুদের, আজকে আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের নিয়ে এসেছি। দেখো কত কাঁচা আম। তোমরা ভাবছো পাকা আম শেষ হতে চললো, কাঁচা আম কোথা থেকে পেলো? পাশে আমাদের একটা বাড়িতে বারো মাসি আম আছে, এতদিন ধরেনি, এবার পরপর দু তিনবার ধরছে, মানে একটু বড় হচ্ছে আবার মুকুল আসছে, ঠিক এরকম। তো সেদিন দিদিটা, আমি দুধ আনতে গিয়েছিলাম, আমাকে দেখতে পেয়ে বলছে একটু আম নিয়ে যাও। ভালো, তো আমটা নেওয়ার সময় বলছিলাম এইটুকু আম দিয়ে কি হবে, আমার একটু বেশি চাই। বলে আচ্ছা দাঁড়াও নিয়ে যাচ্ছি। আমি বলছি না আমি চা খাবো, দাঁড়াতে পারবো না। তো উনি কিছুক্ষণ পরে আরও কিছু আম নিয়ে এসছে। তো একদম টাটকা আম দেখে আমি কি বানাবো কি বানাবো ভেবে না পেয়ে একটা রেসিপি বানিয়েছি, তোমরা দেখতে থাকো কি করে রেসিপিটা বানিয়েছি। তো একটা বেশ রং ধরা আম ছিল, ওটা কাটার সময় ভাবছি একটু খাবো, দেখি ভীষণ টক আমগুলো। তো বন্ধুরা দেখো, আমি একটুখানি একটা গান শোনাই তোমাদেরকে। আমগুলো আমি কাটতে কাটতে একটু গান শুনিয়ে নিই। একটা অরিজিৎ সিংয়ের গান খুবই পছন্দ আমার, ছোটবেলায় খুব গাইতাম। মুস্কুরানি কি ওজহ তুম হো, গুনগুনানে কি ওজহ তুম হো, জিয়া যায় না যায় না যায় না ওরে পিয়া রে, জিয়া যায় না যায় না যায় না ওরে পিয়া রে পিয়া রে। একটু হয়তো ভুলভাল হবে, ক্ষমার দৃষ্টিতে দেখো। ওরে লমহে তু কहीं মত যা, हो सके तो उम्र भर थम जा, জিয়া যায় না যায় না যায় না ওরে পিয়ারে। আটিগুলো একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবারে দেখো এটা আমি এবার কি করব। একটা কড়াতে সব আমগুলো নিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো একটু সামান্য নুন আর জল দিয়ে এটাকে বেশ ভালো করে একটু ফুটিয়ে তুলব। তারপর দেখতে থাকো। ধূপে আয়ে তো छाँव तुम लाना, ख्वाहिशों की बारिशों में बेके संग जाना। এখানে কিছু লঙ্কা, শুকনো লঙ্কা দেখতে পাচ্ছ, দশ বারোটার মতো হবে হয়তো। আমি তাওয়াতে গরম করে নিয়েছি। গরম করে এই হামনদিস্তাতে নিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো কি বেনে কি হয়ে গেল বলো? চিলি ফ্লেক্স হয়ে গেল তো। দেখো দেখো দেখো, ব্যাস সাইড করে রেখেছি। এবারে কিন্তু একটা আমার এখানে লাগবে রসুন। রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। এবার দেখতো দেখো একটু হালকা থেতো করে নিচ্ছি। তারপর দেখতে থাকো কি করছি বন্ধুরা। ধূপে আয়ে তো छाँव तुम लाना, ख्वाहिशों की बारिशों में बेके संग जाना, जिया जाए ना जाए ना जाए ना ওরে পিয়ারে। এবারে আমটা ফুটে গেছে আর আমি নামিয়ে নিচ্ছি। ওই ফুটতেই দেখি অনেকটা সেদ্ধ হয়ে গেছে আমটা। তো আমটা কিছু কা মানে একটু পেকে পেকে আসছে, কিন্তু ভীষণ ভীষণ টক, তাই একটুখানি সেদ্ধ জল ফেলে দিলাম যাতে টক ভাবটাও চলে যায় আর আমের যে কষটা থাকে সেটাও চলে যাবে। এবার দেখো কড়াতে আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এখানে দেব সর্ষের তেলের মধ্যে মানে একটু এক চামচের মতো, ছোট চামচে এক চামচের মতো হচ্ছে একটু পাঁচফোড়ন। না, তার আগে আমি দিচ্ছি এখানে রসুনটা। রসুনটা যে থেতো করেছি সেই রসুনটা। তো রসুনটা যখন বাদামি হয়ে আসবে তখনই আমি পাঁচফোড়নটা দেব। তো দেখো বন্ধুরা, তারপরে হচ্ছে जो मिले उसमें काट लेंगे आम, थोड़ी खुशियाँ थोड़ी आंसू बांट लेंगे आम, जो मिले उसमें काट लेंगे आम, थोड़ी खुशियाँ थोड़ी आंसू बांट लेंगे आम। তোমরা দেখতে পেয়েছো একদম বাদামি যখন হয়ে গেছে তখন আমি পাঁচফোড়নটা দিয়েছি আর একটু সাইড করে দিচ্ছি। এবারে দেখো কি দিচ্ছি এখানে, সেই চিলি ফ্লেক্সটা ঢেলে দিলাম, দিয়ে একদম নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে সেই আমটা আমি কতক্ষণ পুরো এক ঘন্টার বেশি ঝাঁকাতে রেখে দিয়েছিলাম যাতে জলটা বেশ ভালোভাবে ঝরে যায়। তো এবার আমটা দিয়ে দিয়েছি। দেখো আমটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি একটু বড় আঁচ যখন দিয়েছি তখন কিন্তু কড়াইয়ের পাশ থেকে আমি নড়িনি, মানে উনুনের পাশ থেকে নড়িনি। আর যখন একটু আঁচটা ছোট করে দিয়েছি তখন একটুখানি বসেছি, কারণ এই কাটতে সেই সব করতে আমার প্রায় দু ঘন্টার বেশি সময় নিয়েছে। তো চলো দেখতে থাকো। গানটা খুব খুব পছন্দের একটা গান, তাই তোমাদের না শুনিয়ে পারলাম না। ভাবলাম যদি আমি কোনোদিন না থাকি আমার প্রিয় গানগুলো, প্রিয় কথাগুলো আমার ভিডিওর মাধ্যমে থেকে যাবে। তো এবার দেখো আমি আরেকটু সামান্য নুন দিয়ে দিয়েছি। তারপর কি কি মিক্স করছি দেখো। এখানে আমি যে তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা কিন্তু বুঝতেই পারবে যে আমি একটা মশলা বানিয়েছিলাম, বারো পদ দিয়ে একটা গরম মশলা বানিয়েছিলাম। সে গরম মশলার হাফ চামচ, মানে চা চামচের হাফ চামচ আমি কিন্তু দেবো এখানে। তার আগে আমি এখানে দেখো চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু বেশ লাগবে, কারণ আমটা প্রচুর প্রচুর টক। তো আমি প্রায় এখানে কত এক কেজির থেকে একটু কম চিনি কিন্তু লেগেছে এখানে আমার। আম কতটা হবে? আম ধরো হ্যাঁ এক কিলো একটু বেশি হবে, কিন্তু এক কিলোর বেশি হবে। তো চলো অনেকক্ষণ টানিয়েছি, টানাতে টানাতে চিনিটা গলে একদম দেখতে পাচ্ছ তোমরা কেমন লালচে টাপ, মানে আচারের রঙটা চলে এসছে অনেকটা, দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা এটা গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি দিয়ে সব কিছু দিয়ে খেতে পারবে। আর এমনি মুখে খেতে গেলে একটু বেশি ঝালেই লাগবে কিন্তু। এবার এখানে দেখো আমি এখানে সেই যে আচারের জন্য মশলা করেছিলাম, যারা আচারের রেসিপি দেখেছো তারা তো জানোই আচারের মশলা আমি অল্প রেখে দিয়েছিলাম, একটু বেশি করেই করি। তো সেখান থেকে আমি প্রায় এখানে দু থেকে তিন চামচ, চা চামচে দু থেকে তিন চামচ মশলা দিয়ে দিয়েছি। আর ওই গরম মশলাটা তো দিয়েছিলামই, এটা প্রায় নামাবোর নামাবার আগেই কিন্তু এই মশলাটা দিয়েছি, যেটা আচারের মশলা। তো একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই আচার রেসিপিটা এটা অ্যাকচুয়ালি আমার বর আমাকে শিখিয়েছে। তো কারণ আমার মার হাতে দেখেছি কোনো দিন রসুন পেঁয়াজ এসব ব্যবহার করেনি, কিন্তু আমাদের বাবা বললো, বলে একটু রসুন দিয়ে দেখো আচারটা খেতে অন্যরকম একটু টেস্ট হবে, বলে রসুনটা দিয়ে দাও। আচ্ছা, ওনার কথা শুনেই দেখলাম সত্যি কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে। এটা কিন্তু রুটি দিয়ে, লুচি দিয়ে এবং যারা আলু পরোটা খায় আলু পরোটা দিয়ে খেতে, ভাত দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমরা চাইলে এটা আরেকটু সর্ষের তেলে ডুবিয়ে রাখতে পারো, কিন্তু আমি সর্ষের তেল আর দিইনি, আমি এইভাবেই রেখে দেবো, কারণ আমাদের থাকবে না আচারটা, বেশি দিন থাকবে না, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, তাই জন্যে আমি আর বেশি ইয়ে করিনি। তো চলো, কেমন লেগেছে আমার এই আচার রেসিপি রেসিপিটা কিন্তু অবশ্যই জানাবে বন্ধুরা। আর আমার ভিডিও ভালো রাখলে আমার ভিডিওতে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের মিস না হয়ে যায়। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে তোমাদের সাথ পেলে, মানে তোমাদের সাথে আর তোমাদের কমেন্টের সাথে থাকতে আমার ভীষণ ভালো লাগে। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, আগামীর আশায়।